হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে টিভিএস ক্রেডিটের লোন ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে হয়। তো প্রথমে আপনি ফোনপে খুলে নেবেন। ফোনপে খোলার পরে আপনি ফোনপেতে পাসওয়ার্ড বা কিছু থাকলে লগ ইন করবেন, তারপরে লোন রিপেমেন্টে ক্লিক করবেন। আর এখানটায় সার্চ বারের মধ্যে আপনি এখানে লিখবেন টিভিএস, টিভিএস লিখলেন। টিভিএস লেখার পরে এই যে টিভিএস ক্রেডিট চলে এসছে, এর মধ্যে ক্লিক করবেন। এবার এখানে আপনার লোন এগ্রিগেটার যে লোন আইডিটা আপনাকে দিয়েছে সেটা এখানে লিখে দেবেন, ঠিক আছে? এরকমভাবে আসলো। এবার এখানে ক্লিক করলেন, তারপরে একটু লোডিং হতে একটু টাইম লাগবে। তারপরে যখন আপনি এই জায়গাটায় আপনি নিজের নাম কনফার্ম দেখে নেবেন, তখন যে অ্যামাউন্টটা আছে সেটা অ্যাডভান্স পেমেন্টের জন্য এখানে অ্যাডভান্স পেমেন্ট অ্যামাউন্টটা দিয়ে পেমেন্ট বাটনে, পে বাটনে ক্লিক করবেন। যেমন ধরুন যে অ্যাডভান্স পেমেন্ট এনার 100 টাকায় ক্লিক করলাম, তারপরে প্রসিড টু পে করে আপনি ব্যাংক সিলেক্ট করে পেমেন্ট করে দেবেন। আর যদি কোনো সমস্যা হয় তো আমাকে কমেন্ট করুন, আমি জানিয়ে দিচ্ছি।